নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমলকির আচার। এর আগেও আমি আমলকির আচার বানিয়েছি, সেটা আপনাদের আর দেখানো হয়নি। প্রায় শেষ হতে চলেছে, তো আবারও আমলকি নিয়েছি। এখন তো প্রায় কম পাওয়া যাচ্ছে বাজারে, তবুও মনে হলো এখন যখন আমলকির আচার বানাচ্ছি তাহলে আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করি। দেখুন, এখানে এক কিলো আমলকি রয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমলকিটাকে একটুখানি ভাপিয়ে নেব। একটা গামলায় জল দিয়ে দিয়েছি, তারপরে বসিয়ে দিচ্ছি এই যে ঝুড়িটা। যে কোনো জিনিসের ওপরে আপনারা জলের ওপরে এরকমভাবে একটা জায়গায় বসিয়ে আমলকিটা ভাপিয়ে নিতে হবে। তারপরে ওই মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ভাপালেই কিন্তু আমলকিগুলো একদম ছেড়ে যাবে। তো এখানে এবার একটা আমি ঢাকনা দিয়ে দেব আর মিডিয়াম আঁচে বসিয়ে দেব মোটামুটি পনেরো মিনিটের জন্য। আর এবার মা মানে আচারের জন্য স্পেশাল মশলা বানাবো একটা, যার জন্য এখানে নিয়েছি রাঁধুনি, নিয়েছি এখানে মৌরি, তারপর নিয়েছি মেথি আর বেশ খানিকটা নিয়েছি কালো জিরে, কয়েকটা শুকনো লঙ্কা, একটুখানি ধনে। আপনারাও আচার বানালে এইতে গোলমরিচটা একটু বেশি করে দেবেন, গোলমরিচ খাওয়াও ঠান্ডায় ভীষণ ভালো। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে আর এইগুলো দেখুন একদম ছেড়ে গেছে, মানে ভাপানোটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক জায়গায় নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, যেন হাতে গরম না লাগে তার জন্য। দেখেছেন প্রত্যেকটা আমলকি কিন্তু ছেড়ে গেছে। চলুন এটাকে এবার নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে দিই। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে চলুন মশলাটা এবার ভেজে নিই। প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। আঁচটা একদম কমই রয়েছে, কড়াইটা গরম হয়ে গেছে। লঙ্কাটা ও মশলাগুলোর সঙ্গে তাড়াতাড়ি যেহেতু ভাজা হয় না, আর এই মশলাগুলো তো খুব একটা ভাজতে হয় না, জাস্ট গরম হয়ে যায় তেমন। এই যে দেখুন লঙ্কাটা একটুখানি আমি ভেজে নিয়েছি আগে থেকে। এবার একে একে দিয়ে দেবো আমি এখানে ধনে। এখানে রাঁধুনিটা যেহেতু খুবই কম সময় লাগে তাই একটু পরে দেব। বাকি গোটা মানে শক্ত মশলাগুলো একটুখানি দিয়ে নিয়েছি। আঁচটা কিন্তু একদম কমই রাখতে হবে, একটুখানি নাড়াচাড়া করতে হবে। মশলা যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে সে মতো করে নামিয়ে নিতে হবে। দেখুন প্রায় হয়ে গেছে। এবার আমি রাঁধুনিটা দিয়ে দেবো। সর্ষেটা একদম ভুলে গেছিলাম। যে কোনো আচারে সর্ষে দিলে তার ফ্লেভারে কিন্তু একটু মানে ফ্লেভারটা অন্যরকমই হয়, তাই রাঁধুনির সাথে অল্প একটু সর্ষেও দিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা পাত্রে ঠান্ডা হতে দিয়ে দেব। তো এখানে ঠান্ডা হওয়ার পর মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। তো চলুন এগুলোকে এবার আমলকিগুলোকে ছাড়িয়ে নিই। দেখেছেন আমলকি যে বয়স হয়ে গেছে সেটা এবার বোঝা যাচ্ছে, এই যে দানাগুলোতে শেকড় গজিয়ে গেছে, এই যে দেখুন। তবুও চলুন এখন যেহেতু আর একটু বানিয়ে রাখবো বেশি করে, আর ঠান্ডার সময় এই আমলকির আচার খেতে কী যে ভালো লাগে, সারা বছরের জন্য কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারেন। আর এই আচার কিন্তু আপনারা চিনি বা গুড় যেটা আপনাদের পছন্দ সেটা দিয়েই করতে পারেন।
দেখুন, আমলকির কিন্তু আচার খেতে রুটি পরোটার সঙ্গেও ভীষণ ভালো লাগে। তো সমস্ত আমলকি এখানে ছাড়ানো হয়ে গেছে। এবার আচারটা বানিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর একদম ঘরোয়াভাবে করছি, আচারটা এতে কী অসম্ভব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে আরও অন্যরকমভাবেও করা যায়, আমি কিন্তু অনেক রকমভাবেই করি, আজকে তেলটা দিয়েছি। এই যে এবার দিয়ে দিলাম আমলকিগুলো। আমলকিটাতে এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। আচারটা কিন্তু বেশি সময় লাগে না করতে, খুবই কম সময় লাগে। রোদ্রে দেওয়ার একদম ঝামেলা নেই, রোদ্রে দেওয়ার প্রয়োজনই নেই। দেখুন, এবার একটুখানি আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর এবার দিয়ে দেব কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। তো প্রথমে এখানে লবণটা দিয়ে দিলাম, একটু কম দিলাম কারণ পরে আমি বিট নুন দেবো তার জন্য। আর দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ, আর কালারটা আরও সুন্দর করার জন্য দিলাম কাশ্মীর লঙ্কা গুঁড়ো। ভালো করে এবার একটুখানি নাড়িয়ে নেব। আঁচটা একটু মিডিয়ামে দিয়েছি যেন কাঁচা হলুদের গন্ধটা চলে যায় তার জন্য। আপনারা চাইলে হলুদটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন, তাহলে দেবেন না। তবে কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিলে আচারের কালারটা ভীষণ ভালো হয়। এখানে এক কিলো আমি আমলকি নিয়েছি, যার জন্য আমি তিনশো গ্রাম চিনি দিয়েছি। তবে আপনারা চাইলে এই চিনির বদলে গুঁড়ো দিতে পারেন। চিনি বা গুড় যে কোনোটা দেবেন তাতেই আচার ভালো হবে, দুটো দিয়েও করা যায়। তো এখানে এবার ভালো করে নাড়াচাড়া একটুখানি করে নেব, তারপর একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার জন্য। আর এইদিকে চলুন, মশলাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার শিলে এটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সি বাটিতেও করতে পারেন। দেখুন, চিনিটা এখানে একদম গলে গেছে। এবার মিডিয়ামে দেব আর নাড়তে থাকবো মাঝে মাঝে, তাহলেই জলটা একদম শুকিয়ে আসবে। একদম শুকনো করা কিন্তু যাবে না, যাই হোক অনেকটাই কমে যাবে। এই যে দেখুন, মিডিয়াম আঁচে দিয়েছি, এটা ততক্ষণ ফুটতে থাক আর মাঝে মাঝে নাড়িয়ে নেব। আর ওইদিকে মশলাটা আমি গুঁড়ো করে নেব। এই যে দেখুন, অনেকটাই কমে গেছে। আর এটাকে দেখুন মশলাটাও গুঁড়ো হয়ে গেছে। তবে যে আচারের মশলাটা কিন্তু একদম ফাইন গুঁড়ো করবেন না, এই রকম গুঁড়ো করতে হবে। আর এই আচারের এইরকমভাবে গুঁড়োটাই বেশি ভালো লাগে। চিনিটার চেয়ে দেখেছেন, চিনি মানে জলটা একেবারে প্রায় অর্ধেকেরও বেশি এখানে শুকিয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলা আমি দিইনি, ওই তিন চার চামচ মতো মশলা দিয়ে দিয়েছি, বাকিটা রয়েছে। এটা যে কোনো আচারে বা ঘরোয়া যে চাটনিটা বাড়িতে বানানো হয় তাতেও অল্প একটুখানি দিলে আচারের টেস্টটা মানে চাটনির টেস্টটা ভীষণ ভালো লাগে। এবার এই মশলা দিয়েও মিডিয়াম আঁচে আচারটাকে ভালো করে নাড়াচাড়া করব, যেন আমলকির ভেতরগুলোতেও মশলাগুলো ভালো করে ঢুকে যায়।
এবার দিয়ে দিলাম বিট নুন, দিয়ে দিলাম এবার অল্প একটুখানি এখানে ভিনিগার। আচারটা বেশ কিছুদিন সুন্দরভাবে ভালো থাকবে। আপনাদের বাড়িতে যদি ভিনিগার থেকে থাকে তাহলে অবশ্যই একটুখানি ভিনিগার এই আচারে দিয়ে দেবেন। বিট নুন আপনারা চাইলে কিন্তু আচারে পুরোটাই বিট নুন দিতে পারেন। আমি এমনি নুনটাই বেশি দিয়েছি, বিট নুনটা কম দিয়েছি। আপনারা দুটোই ব্যবহার করতে পারেন, আবার কম বেশিও ব্যবহার করতে পারেন। দেখুন আচার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এইটুকু একটু রাখতেই হবে, নয়তো একেবারে কমিয়ে দিলে আচারটা কিন্তু শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না। তো এটা চলুন এবার একটা পাত্রে এটাকে ঠান্ডা করতে রেখে দিই। আর আচারটাকে থালার মধ্যে দিয়ে ঠান্ডা হয়ে যাবে যখন, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই থালার মধ্যে আচারটাকে এবার ঢেলে দেব। এখন প্রচণ্ড গরম রয়েছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা জারের মধ্যে রেখে দেব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আমার এই আমলকির আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে সেটাও জানাবেন আপনাদের এই আমলকির আচার কেমন হয়েছিল। আমলকির আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খাওয়াটাও কিন্তু ভীষণ ভালো। এই আর এই আমলকির আচারের রেসিপিটি দেখে কিন্তু লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই শেয়ার করবেন তাদেরও দেখার জন্য। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে। নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চলুন সারা বছরের জন্য রেখে দিই, টুকটুক করে মাঝে মাঝেই এটা খাওয়া যাবে। আজকের মতো টাটা।